आज पग पग पलक बिछाएं।
সকলকে জানাই শুভ রামনবমী। আমি জানি ফের হয়ে গেছে, ব্লগটা দিতে আমার একটু লেট হয়ে গেল, কি করব। আমি অনেকদিন পর বাড়ি এসেছি, বাড়ি এসে অনেক ভালো লাগছে। স্নান টান করে এখন করব পুজো। আমি আমাদের পাশে পুজো হয়। তারপর দেখো আমাদের রাস্তাতে কত দারুণ সাজিয়েছে, মানে এই এই ঝান্ডাগুলো টাঙিয়েছে। আর এই জেঠিমা ওদের মানে ওদের দুয়ারের কাছে বেশিগুলো লাগিয়েছে, কারণ জেঠিমা অনেক ভূতকে ভয় পায়, তাই বলছে ঝান্ডা লাগা থাকলে ভূতকে ভূত আর আসবে না।
এখন হয়ে গেছি রেডি, এবার যাবো হাট। অনেক কিছু জিনিস আনার আছে। আর মায়ের একটা চুড়িদার ছিল নতুন, পরে নিয়েছি। আমার তো একদম ভালো লাগছে না, কাজ ভালো কিন্তু অনেক শর্ট বানিয়ে দিয়েছে। তো অরেঞ্জ কালার হালকা আছে, ওই জন্য পরলাম। মানে অনেক শর্ট, একটু লং হতো এত দূর তাহলে ভালো লাগতো দেখতে। আমি তাও পরে নিলাম। আর ঢল ঢল করছে দেখো, এই এতটুকু একটু এরকম ফিটিং হতো তাহলে ভালো লাগতো। চলো চলো এখন যাই আমি, এত মানে টাইম নেই আমাকে চার্জ।
হাট থেকে এখন চলে এসেছি। এখানে দেখো আমরা সব কিছু রেডি করে দিলাম, যা কিছু মানে জিনিস লাগে আমরা। তারপর আমাদের মাঠের জন্য এখানে নিয়ে যাচ্ছে শ্রীরামচন্দ্রকে। এখানে আমাদের বাড়িতে যে মানে ঠাকুরটা আমি এনেছিলাম ওই রাম মন্দির থেকে, অযোধ্যা থেকে, ওটা রেখেছি। তারপর পুজো স্টার্ট হয়ে গেছে। এখানে আমি একটু ভিডিও করে নিলাম, তোমরা দেখো পুজোটা একটু মন দিয়ে।
গন্ধস্পে ওং আধার শক্তি কমলসনমন ইতি গন্ধস্পে ওং আধার ওং ঈশ্ব আসন মন্ত্রকুর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ ওং পিতৃ।
পুজো প্রায় কমপ্লিট। ওই যজ্ঞের কাঠগুলো হয় না, ওইগুলো এখন আমাদের পুরো পাড়াতে মানে ঘোরাচ্ছে। এখন ওই ধুনাটা কি একটা বলে, ওটা এখন মানে পুরো পাড়াতে আমাদের দিয়ে দেবে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম।
এখন প্রায় সব কিছু কমপ্লিট। তারপর সবাইকে দিয়ে দিচ্ছে প্রসাদ, কারণ প্রসাদ জানো তো সবাই, আমার তো প্রসাদ খুবই ভালো লাগে। শুধু ওই চিড়া আর লাড্ডু ওই দুটো আমার খুবই পছন্দ। আর তারপর যাব বিকেলবেলায় মাঠে, রেলি বের হবে ওই।
এখন আমরা রেলিতে যাব। আর আমি দেখো একটা শাড়ি পরেছি, অরেঞ্জ কালার ব্লাউজ। আজকে আমাকে একদম ভালো লাগছে না, ওই জন্য শাড়িটা চেঞ্জ করবো। এখানে সবাই রেডি হচ্ছে, চলো। ফাইনালি আমি রেডি হয়ে গেছি। দেখো একটা টপ আর একটা জিন্স পরে নিয়েছি। ইচ্ছে ছিল শাড়ি পরার আমার, যে শাড়ি পরে গেলে ভালো লাগে দেখতে, কিন্তু ওটা হলো না। কি করবো বলো, এখন এরকমই যেতে হবে। তো আগে চলো আমি একটা ফ্রুটি খেয়ে আসি, অনেক জোর জল তেষ্টা পেয়ে গেছে, ঠান্ডা জল বাড়িতে নেই, ওই জন্য আমি দোকান যাচ্ছি। আগে দেখি দোকানের সামনে দোকান আছে, যদি পাই তো ওখানে খাবো। তারপর আমি মাঠে যাচ্ছি, কারণ ওরা এখন রেডি হচ্ছে, ওদের এখন রেডি হতে লেট আছে একটু। চলো দোকান যাচ্ছি এখন। ড্রেস চেঞ্জ, আবার মন শান্তি নেই। ওটা আমার নতুন টপ ছিল, আর এই স্যুটটা আমার মায়ের বেটে, যদি খারাপও হয় তা তো কোনো যায় আসে না, ওই জন্যে। ভিডিওতে আছিস মনে হয়, আছিস পেছনে। চলো এখন ওখানে যাই, আমরা অনেক লেট করছি, প্রত্যেকবারে লেট, কি বলবো। এবারে ভেবেছিলাম যে জলদি যাবো, তাও লেট হয়ে গেল।
आज गली गली अवध सजाएंगे, आज पग पग पलक बिछाएंगे। ओ आज गली गली अवध सजाएंगे।
এখন আমরা যাচ্ছি, আর বেশি লোক আসেনি, কারণ টাইম এরা ভুল বলেছে, ওই জন্যে। তো ওই জন্য আমরা সবাই মিলে একাই পাঠিয়ে দেবো, পাঠিয়ে। চলো এখন যাচ্ছি। জয় জয়।
D J Ankit. Change music.
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं।
অনেক ডান্স করলাম, আমরা চলে এসেছি বাড়ি। তোমরা ভাববে যে এত জলদি বাড়ি, মাঠে যেন সবাই অনেক ডান্স করছে, আমাদেরকে শুধুমাত্র বাবা যেতে দিল না, জানি না কেন বাবা আমাদেরকে ডেকে নিয়ে চলে এলো। তারপর খেয়ে নিচ্ছি চাউমিন। এখানে পিয়া দেখছিল পায়েসটা যে ঠিকঠাক হয়েছে কি না, তারপর প্রসাদ লাগিয়ে দিচ্ছি। এখানে সবাইকে একটু একটু করে প্রসাদ দেওয়া হবে। প্রসাদ দেওয়া প্রায় কমপ্লিট। এবার মানে আমরা সবাই মিলে বাড়ি চলে যাবো। ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো। টাটা, বাই, জয় শ্রীরাম, জয় শ্রী।